ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার মদিনা থেকে শাহিনুর নতুন একটি ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি, তাই প্লিজ আপনারা এই ভিডিওটি সম্পূর্ণটা দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ না করে আমার ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ভিউয়ার্স, অনেক কম সাবস্ক্রাইব হচ্ছে এবং ভিউজ হচ্ছে, তাই প্লিজ আপনারা কিছু করেন আমার জন্য, একটু সাবস্ক্রাইব আর বেশি ভিউজ যেন হয় সেই জন্য শেয়ার করবেন প্লিজ। যাই হোক ভিউয়ার্স, এখন যে মসজিদটি আপনারা দেখতে পাচ্ছেন এটা একেবারে মদিনায় অবস্থিত। মদিনায় মসজিদুল নববীর একেবারে খুবই কাছাকাছি এবং এই মসজিদের নাম হচ্ছে মসজিদ আল আবু বকর সিদ্দিক। দেখেন ভালো করে মসজিদটি, আশা করি আপনাদের মসজিদটি অনেক ভালো লাগবে। এখানেই ছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাসা, এখানেই তার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের মণি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু তার বাসা ছিল। যাই হোক, মসজিদটি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি, মসজিদটি পরিপূর্ণভাবে দেখবেন। এবার ভিতরে প্রবেশ করছি। খুবই চমৎকার একটি মসজিদ এবং এই মসজিদের দিদার যে পাবো আসলে আমার কপালে যে আমি এত ভালো একটা ভাগ্যবান মানুষ আমি জানতে পারি নাই কখনো। আজকে মনে হচ্ছে মদিনায় এসে বুঝতে পারছি যে আসলে আমি খুব ভাগ্যবান। আপনারা দোয়া করবেন আমার জন্য এবং আমরাও দোয়া করব, আমি দোয়া করব যে আপনারা আসেন এই মদিনায় এবং আপনাদের মনোবাসনা পূরণ করেন, চোখের তৃপ্তিটা পাবেন, মনের তৃপ্তি পাবেন এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে যাবেন, তাহলে আপনার দেখবেন আপনার জন্য অনেক কিছু ভাগ্যের পথ খুলে যাবে। এবং সবচেয়ে বড় কথা, এখানে রিয়াজুল জান্নায় যদি কেউ 2 রাকাত নামাজ পড়ে তাহলে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। তাই ভিউয়ার্স, আপনারা নিয়ত করেন, আমি আপনাদের জন্য দোয়া করছি। প্লিজ আপনারা এখানে সেখানে না ঘোরাঘুরি করে অবশ্যই এই মদিনা মক্কায় চলে আসেন, আল্লাহর ঘর দিদার করেন এবং এই নিয়ামতি মসজিদগুলোও দেখবেন, 2 রাকাত করে নফল নামাজ পড়বেন, আল্লাহর কাছে চান। দেখেন এই মসজিদটা যে নির্মাণ হয়েছে কত সুন্দর করে নির্মাণ করেছে এবং এই মসজিদেই আসলে অ্যাকচুয়ালি ছিল হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাসা, সরি হযরত আবু বকর সিদ্দিকের বাসা। এবং হযরত আবু বকর সিদ্দিকই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচেয়ে কাছের একজন বিশ্বস্ত সাহাবী ছিলেন এবং তিনি ওনার শ্বশুরও ছিলেন।
ভিউয়ার্স, আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, না ভালো লাগলেও জানাবেন। ভিউয়ার্স, প্রতিটি মসজিদের কম বেশি 4টা 2টা মিনার থাকে, বাট এই মসজিদের কিন্তু একটি মিনার আছে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।